আসসালামু আলাইকুম। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও হচ্ছে আজকে এইটা। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করবো তোমাদের আবেদন নিয়ে। তোমরা আবেদন নিয়ে হচ্ছে আমাকে অনেকেই জানাচ্ছ, মানে আমি যদি প্রাথমিক আবেদন করি তাহলে আমি কি চতুর্থ ধাপে গিয়ে চূড়ান্ত আবেদন করতে পারবো কিনা, এই ধরনের অনেকে প্রশ্ন করতেছো। এটা তোমার যদি একটু 19-20 হয়ে যায় তাহলে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে না। তো এই বিষয়টা আমি তোমাদের জানাবো। তো এখানে দেখো, তোমরা যারা হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষে যারা পরীক্ষা দেবে, তোমরা হয়তো জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় হচ্ছে আবেদনের দুইটা সিস্টেম। একটা হচ্ছে তোমার প্রথমে প্রাইমারি আবেদন করতে হবে, দেন তোমাদের হচ্ছে কি করতে হবে, ফাইনাল আবেদন করতে হবে। তো এই জায়গায় তোমাদের হচ্ছে অনেকের একটু ঝামেলা মনে করো তোমরা, তো তোমাদের ঝামেলা মনে করার কোনো কিছুই নেই, আমি তোমাদের সবকিছু আজকে জানিয়ে দেবো। এবং তোমাদের এখানে হচ্ছে মোট চারটা দফায় হচ্ছে তোমাদের চূড়ান্ত আবেদন করতে হবে। তো এই বিষয়গুলো হয়তো তোমরা অনেকে বুঝতে পারতেছো না, আমি তোমাকে চূড়ান্ত ভাবে সবকিছু বুঝিয়ে দিচ্ছি। দেখো, তোমাদের আবেদন শুরু হবে হচ্ছে আগামী 5 তারিখ থেকে, 5 জানুয়ারি থেকে তোমাদের আবেদন শুরু হবে দুপুর 12টা থেকে, এবং তোমাদের আবেদন চলবে হচ্ছে 15 তারিখ পর্যন্ত। 15 তারিখ পর্যন্ত আবেদন চলবে রাত 11টা 59 পর্যন্ত, ঠিক আছে। আর তোমাদের আবেদন করতে হবে হচ্ছে এই জায়গা থেকে admission.ru.ac.bd এই জায়গা থেকে। এবং তোমাদের প্রত্যেকটা ইউনিটে পরীক্ষা দেওয়া পারবে হচ্ছে 92,000 জন স্টুডেন্ট। তো এখানে জানো যে rajshahi university A, B, C তিনটা ইউনিটে পরীক্ষা হয়, তো প্রত্যেকটা ইউনিটে হচ্ছে 92,000 জন শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে। তো আমি তোমাকে যেটা বললাম যে প্রাথমিক আবেদনের যে বিষয়টা, ওটা আমি তোমাকে জানালাম। এখন দেখো এখানে তোমাদের আবেদন কিভাবে করতে হবে। ধরো তোমাদের যে আবেদনের সময়টা আছে, তোমরা অবশ্যই এখানে আরেকটা তোমাদের ডিসক্লেমার দিচ্ছি, সেটা হচ্ছে এখানে যে 15 তারিখের যে সর্বশেষ যে টাইমটা দেয়া আছে, তুমি অবশ্যই 15 তারিখের আগে হচ্ছে এটা করে নিবা। অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে এগুলো খুব একটা গুরুত্ব দেয় না, তারা দেখে যে 15 তারিখ চলে আসছে, আবার কখনো দেখে যে 16 তারিখে চলে আসে। তো সেক্ষেত্রে দেখবা যে তুমি আবেদনই করতে পারতেছো না, তার কারণে তোমার হাতে সময় নিয়ে হচ্ছে আবেদনটা তাড়াতাড়ি করে ফেলবা। আর আবেদন আগে পরে করা নিয়ে কোনো সমস্যা নেই, তো এটা কোনো ফ্যাক্ট না। এখন দেখো তোমাদের হচ্ছে প্রথমে প্রাথমিক আবেদন করতে হবে। তোমরা জানো এই যে এখানে যে একটা তারিখ দেওয়া হয়েছে, 10 দিনের যে সময় দেওয়া হয়েছে, এই 10 দিনের মধ্যে তোমাদের হচ্ছে প্রথমে প্রাথমিক আবেদন করতে হবে। যেহেতু এখানে সিলেকশন আছে, সবাই এখানে পরীক্ষা দেওয়া পারবে না, আবেদন করলেই পরীক্ষা দেওয়া পারবে না, এখানে প্রথমে সিলেক্টেড হওয়া লাগবে, দেন তুমি পরীক্ষা দেওয়া পারবে। তো এখানে তোমাদের প্রথমে প্রাথমিক আবেদন করতে হবে 55 টাকা দিয়ে। তুমি 55 টাকা দিয়ে আবেদন করবে প্রাথমিক আবেদন। তুমি যদি প্রাথমিক আবেদনে যদি সিলেক্টেড হও তাহলে তোমার হচ্ছে চূড়ান্ত আবেদন করতে হবে। ধরো এখানে যে 92,000 জন হচ্ছে পরীক্ষা দেওয়া পারবে, আমি ধরলাম এখানে হচ্ছে প্রথম ধাপে মোট ধরো হচ্ছে 80,000 জন আবেদন করলো। আচ্ছা 80,000 না, ধরলাম আমি 1 লাখ স্টুডেন্ট হচ্ছে এখানে আবেদন করলো, ঠিক আছে, 1 লাখ আবেদন করলো কিন্তু 55 টাকা দিয়ে। তো 1 লাখ আবেদন করলো। এখন 1 লাখ থেকে যেহেতু এখানে তোমাদের যে চারটা ফেস আছে, এটা তোমার হচ্ছে বুঝতে হবে, ওইটাই তুমি এখান থেকে বুঝতে পারবে যে এখানে 1 লাখ স্টুডেন্ট আবেদন করেছে 55 টাকা দিয়ে। এখন 1 লাখের জন্য সবাই হচ্ছে চূড়ান্ত আবেদনের একটা সময় পাবে। চূড়ান্ত আবেদনের জন্য তোমাদের হচ্ছে সময় দেবো হচ্ছে যে এখানে দেখো, এখানে তোমাদের 21 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত হচ্ছে তোমাদের চূড়ান্ত আবেদন করতে হবে প্রথম ধাপে। তো প্রথম ধাপে ধরো হচ্ছে এখানে যতজন আবেদন করলো সবাই তো এখানে টিকে গেল। এখন চূড়ান্ত আবেদন করতে হবে তোমার হচ্ছে আবার যারা হচ্ছে ইউনিটে পরীক্ষা দেবে তাদের হচ্ছে 1320 টাকা দিয়ে তুমি যখন প্রাথমিক আবেদনে সিলেক্টেড হয়ে গেছো, যখন একটা তালিকা দেওয়া হবে তুমি যখন সিলেক্টেড হয়েছো তখন আবার তোমার হচ্ছে 1320 টাকা দিয়ে তোমার চূড়ান্ত আবেদন করতে হবে। চূড়ান্ত আবেদন তুমি যখন করে ফেলবা তখন তোমার আবেদন শেষ। আর যারা হচ্ছে চূড়ান্ত আবেদন করবে না তারা হচ্ছে বাদ পড়বে। ধরলাম এখানে 1 লাখ থেকে হচ্ছে 20,000 জন হচ্ছে চূড়ান্ত আবেদন করলে না, চূড়ান্ত আবেদন 20,000 করলো না, তাহলে হচ্ছে এখানে চূড়ান্ত আবেদন কতজন করলো, ধরো 80,000 জন হচ্ছে চূড়ান্ত আবেদন করলো। তো 80,000 জন যে চূড়ান্ত আবেদন করলো, এখন তোমাদের এখানে হচ্ছে 92,000 জন যেহেতু পরীক্ষা দেওয়া পারবে, তাহলে এখানে আরো কতটা বাদ আছে? আসলে এখানে আরো বাদ আছে হচ্ছে ধরো 12,000, 12,000 বাদ আছে না? তো এই 12,000-এর হচ্ছে আরো একটা ফেজ দেওয়া হবে, ওই ফেজটা হচ্ছে এই যে দ্বিতীয় দফা। মানে প্রথম দফায় যারা হচ্ছে চূড়ান্ত আবেদন করবে না তারা একদম আলটিমেটলি বাদ, তারা রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষায় দিতে পারবে না। যারা চূড়ান্ত আবেদন করবে না প্রথম দফায় তাদের হচ্ছে মানে যতগুলো সিট বাকি থাকবে, যেমন 92,000 জন হইতে যতজন বাদ থাকবে তাদের হচ্ছে আবার দ্বিতীয় দফায় আবার সুযোগ দেওয়া হবে চূড়ান্ত আবেদনের জন্য। তো চূড়ান্ত আবেদনেও যারা হচ্ছে ফাইনাল আবেদন করবে না বা যে 1320 টাকা যেটা ওইটা যারা হচ্ছে ফিল আপ করবে না বা দেবে না তাদের হচ্ছে আবার বাদ দেওয়া হবে। ধরো হচ্ছে এখানে 12,000-এর কথা বললাম, ধরো 12,000 থেকে হচ্ছে আবার এখানে 6,000 জন হচ্ছে এখানে ধরো চূড়ান্ত আবেদন করলো, তো এখানে তাহলে আরো 92,000 জন হতে আরো কয় হাজার বাদ আছে, আরো 6,000 বাদ আছে। এই 6,000 জনের হচ্ছে আবার নতুন করে তৃতীয় ধাপে চূড়ান্ত আবেদনের সুযোগ দেবে। এভাবে হচ্ছে চতুর্থ ধাপ পর্যন্ত আসবে, ঠিক আছে? তো এখানে আমার এই কথা বলার মেইন অবজেক্টটা হচ্ছে তুমি যে প্রাইমারি আবেদন করতেছো এটা একদম টাইমলি করবা। দেন প্রাইমারি আবেদনে তুমি যদি সিলেক্টেড হও, তুমি কালক্ষেপণ না করে তখন হচ্ছে চূড়ান্ত আবেদন করে ফেলবে। তুমি যদি একবার চূড়ান্ত আবেদনের যদি সময়টা তুমি যদি মানে ওভার করে ফেলো তাহলে কিন্তু মানে কোনোভাবেই তুমি কিন্তু আর চূড়ান্ত আবেদন করতে পারবে না, ঠিক আছে? এই বিষয়টা তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে, হয়তো তোমরা বুঝতে পেরেছো। আর তোমরা যারা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটে পরীক্ষা দেবে তাদের জন্য বলছি, আমাদের হচ্ছে একটা বর্তমানে একটা চলমান রানিং কোর্স আছে রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের জন্য, যারা হচ্ছে আর্টস বা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দেবে। তো এখানে হচ্ছে আমাদের এই কোর্সের ফি ছিল 2000 টাকা, কিন্তু তোমাদের জন্য বর্তমানে হচ্ছে আমাদের কোর্সের ফি ডিসকাউন্ট হচ্ছে 1000 টাকা। কারণ আমাদের যেহেতু কোর্সটা রানিং আছে, রানিং থাকার কারণে পূর্বে যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলোর হচ্ছে তোমার রেকর্ড ক্লাস করতে হবে, ঠিক আছে? তোমাদের মানে পূর্বের ক্লাসগুলো মানে অনেকগুলো ক্লাস রেকর্ড করা লাগবে, তার কারণে কিন্তু তোমাদের অফারে 1000 টাকায় কিন্তু ভর্তি করানো হচ্ছে। এর চাইতে বেশি কিন্তু ডিসকাউন্ট দেওয়া সম্ভব না, তোমরা কেউ ডিসকাউন্টের কথা বলবে না। যারা ভর্তি হতে আগ্রহী তো এই যে এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে হচ্ছে তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে? এখানে তুমি হচ্ছে ফোনে কল করতে পারো অথবা হোয়াটসঅ্যাপেও তুমি জানাতে পারো, হোয়াটসঅ্যাপ বা ফোন কল।
তো এখানে তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটে পরীক্ষা দেবে তাদের পূর্ণাঙ্গ প্রিপারেশন আশা করি আমাদের এই একটা কোর্স থেকে হয়ে যাবে। এই কোর্সে তোমরা মোট 60টা ক্লাস পাবে। তারপর হচ্ছে এখানে তোমাদের যা যা শিট প্রয়োজন সবকিছু পেয়ে যাবে, আমাদের সাজেশন পাবে, গাইডলাইন পাবে, সবকিছু পেয়ে যাবে। তারপর এখানে তোমরা পরীক্ষা দেওয়া পারবে, তোমাদের জন্য অল এভরিথিং সবকিছু কিন্তু আমাদের এখানে রয়েছে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় আবেদনের বিজ্ঞপ্তি নিয়ে আমরা হচ্ছে মোট 3টা ভিডিও করলাম এটা দিয়ে। তো প্রথম ভিডিওতে আলোচনা করেছিলাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে আবেদন বিজ্ঞপ্তি এটা নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু তোমাদের এই যে প্রাইমারি সিলেকশন, তারপর হচ্ছে চূড়ান্ত আবেদন, এটা নিয়ে কথা বলিনি। তো এটা নিয়ে কথা বললাম এখানে। তাহলে দুইটা ভিডিও, আরেকটা ভিডিও নিয়ে কথা বলেছি তোমাদের সাথে যে তুমি এ ইউনিটে বা বি ইউনিটে যে পরীক্ষা দেবে তোমার সাবজেক্ট ভিত্তিক যে কন্ডিশন গুলো আছে সেই কন্ডিশন নিয়ে। তো তিনটা ভিডিও তুমি যদি দেখো তাহলে তোমার এই বিষয়গুলো নিয়ে তোমার যে সার্কুলার যে প্রকাশিত হয়েছে এটা নিয়ে তোমার কোনো আর সে থাকবে না, অনেকে বুঝো না। তো তোমাদের একদম ইন ডেপথে হচ্ছে আমি সবকিছু বুঝিয়ে দিয়েছি, আশা করি তোমরা সবকিছু বুঝতে পেরেছো। আর তোমাদের ভর্তি পরীক্ষা সংক্রান্ত বা রাজশাহী ইউনিভার্সিটি সংক্রান্ত তোমাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, বাই।